আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আলোচনা করব যারা রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট, তোমাদের যাদের যাদের রয়েছে মেজর সোশিওলজি, ঠিক আছে? দেখো স্টুডেন্ট, যাদের ব্যাক পেপার রয়েছে এবং যারা নিউ, তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে আজকে আলোচনা হবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং খাতা কলম নিয়ে বসো। বলছি ধীরগতিতে লিখে নিতে পারবে, লিখে নাও। 12 মার্কের প্রশ্ন দিয়ে 1 মার্ক, 1 নম্বর প্রশ্ন দিয়ে লিখো সমাজতত্ত্বের সংজ্ঞা, সমাজতত্ত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো, তোমাদের কিন্তু ইংলিশে প্রশ্নগুলো আসবে এবং লিখতে তো হবে বাংলাতেই। তো আমরা কিভাবে বুঝবো ইংলিশের মানেটা বাংলাতে, আমি কিন্তু বলে দিচ্ছি, লিখে নাও। ডিফাইন সোশিওলজি, অর্থাৎ সমাজতত্ত্বের সংজ্ঞা। Write a short note on sociology, সমাজতত্ত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা। আমি কিন্তু বাংলাতে ইংলিশে দুটোতেই আলোচনা করে দিচ্ছি। নেক্সট প্রশ্ন লিখো, নেক্সট লিখো ভারতবর্ষে সমাজতান্ত্রিক চিন্তাধারার বিকাশ। Discuss about the development of sociology in India, এটা একবার দেখে যেও। নেক্সট লিখো সমাজতত্ত্বের সঙ্গে নৃতত্ত্বের পার্থক্য, very important. Discuss the difference between sociology and anthropology. Next লিখো অন্য সমাজবিজ্ঞানের সাথে সমাজতত্ত্বের সম্পর্ক। Discuss the relationship between sociology and other social sciences, ঠিক আছে, অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে সমাজতত্ত্বের সম্পর্ক। নেক্সট লিখো, এটা তোমাদের আগেরবার এসেছিল কিন্তু প্রশ্ন কিন্তু রিপিট হয়, ঠিক আছে। সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক পার্থক্য। Discuss the relationship and difference between sociology and history, very important. সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক পার্থক্য, এটার ইংলিশটা কী হবে? Discuss the relationship and difference between sociology and political science. Next লিখো সংস্কৃতির সংজ্ঞা দাও, সংস্কৃতির বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ হবে ডিফাইন কালচার, সংস্কৃতির সংজ্ঞা। Discuss about the different element of culture, element অর্থাৎ উপাদান, ঠিক আছে। তারপর লিখো সভ্যতা কাকে বলে, সভ্যতা ও সংস্কৃতি পার্থক্য। Discuss the difference between the civilization and culture, ঠিক আছে। নেক্সট লিখো সামাজিক প্রতিষ্ঠান কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো। What do you mean by social institutions? Discuss about the characteristics of social institution. পরবর্তী লিখো সামাজিক গোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য। What is social group? Discuss about the characteristics of social group. তারপর গৌণ গোষ্ঠীটা একবার পড়ে যেও। তারপর পড়ো তোমরা সামাজিক নিয়ন্ত্রণের প্রকৃতি আর উদ্দেশ্য। Discuss about the nature and aims, objectives of social control, ঠিক আছে? তারপর লিখো সামাজিক নিয়ন্ত্রণের তাৎপর্য। Discuss about the significations or importance of social control. তারপর সামাজিকীকরণে কেন সামাজিক নিয়ন্ত্রণের পরিপূরক হিসেবে গণনা করা হয়, এটাও ইম্পর্টেন্ট। সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, সামাজিক নিয়ন্ত্রণ বিধিবদ্ধ মাধ্যমগুলি আলোচনা, ঠিক আছে? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্নের মধ্যে পড়ছে। এবার 6 মার্কের প্রশ্ন আলোচনা করছি, দেখে নাও। সামাজিক নিয়ন্ত্রণের উদ্দেশ্য, সামাজিক নিয়ন্ত্রণের গুরুত্ব, সামাজিক নিয়ন্ত্রণের শিক্ষার ভূমিকা, গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য রয়েছে, সংস্কৃতির উপাদান সম্পর্কে বর্ণনা, বিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ, অবিধিবদ্ধ, তারপর সামাজিক নিয়ন্ত্রণের প্রকারভেদ, প্রতিষ্ঠানের প্রকারভেদ, পিতৃতান্ত্রিক ও গণতান্ত্রিক সামাজিক নিয়ন্ত্রণ, ঠিক আছে, প্রত্যক্ষ পরোক্ষ সামাজিক নিয়ন্ত্রণ, সভ্যতা সংস্কৃতির পার্থক্য। এই প্রশ্নগুলি কিন্তু অতি মাত্রায় গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের 6 মার্কের প্রশ্নের ক্ষেত্রে, ঠিক আছে? এবার যদি আমি 3 মার্কের প্রশ্ন আলোচনা করি, তাহলে যে প্রশ্নগুলি সবার প্রথমে বলতে হয় সেগুলি হলো সমাজতত্ত্বের সংজ্ঞা, এটা আমাদের পড়তেই হবে। সমাজতত্ত্বের ব্যুৎপত্তিগত অর্থ পড়ব, সমাজতত্ত্বকে কি বিজ্ঞান বলা যায় এটা পড়ব, সমাজতত্ত্বের বিষয়বস্তু আমরা পড়ব যে এর বিষয়টা কী, এটা কী নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আছে? তারপর পড়ব যে সমাজতত্ত্ব নৃতত্ত্বর মধ্যে যে সম্পর্ক পার্থক্য, এগুলো আমি 6-এ বললাম, তো কিছুটা 3-এও চলে আসতে পারে, ঠিক আছে? ও 3 মার্কের জন্য কিন্তু অতি একটু বেশি পরিমাণে প্রশ্ন পড়তে হয়। সমাজের বৈশিষ্ট্য, আদিবাসী সমাজ বলতে কাকে বলে, সমাজ কাকে বলে, নগর সমাজ কাকে বলে, সমাজ কত প্রকার ও কী কী, ঠিক আছে? তারপরে মুক্ত সমাজ কাকে বলে, শিল্প সমাজ, সম্প্রদায় বা সমষ্টি, সমিতি, প্রতিষ্ঠান, ঠিক আছে? তারপর তোমাদের রয়েছে বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি কত প্রকার, সংস্কৃতির যে তোমাদের প্রকার বৈশিষ্ট্য, সামাজিক নিয়ন্ত্রণে আইনের ভূমিকা, ঠিক আছে? সামাজিক নিয়ন্ত্রণে সামাজিকীকরণের ভূমিকা, অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ, বিধিবদ্ধ, সামাজিক নিয়ন্ত্রণ কত ধরনের, ঠিক আছে? সামাজিক নিয়ন্ত্রণের প্রধান যে বাহনগুলি রয়েছে, তারপর সমিতি আর প্রতিষ্ঠানের মধ্যে দুটি পার্থক্য, ঠিক আছে? তো মোটামুটি এই কটা প্রশ্ন পড়লে কিন্তু আশা করছি কমন পাবে, ঠিক আছে? তো ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। অন্য কোন সাবজেক্টে সাজেশান ক্লাস চাও সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। Thanks for watching after all, thank you সকলকে।